আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে গণিতের প্রথম অধ্যায় সংখ্যা নিয়ে। তাহলে আজকে আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে 19 নং পৃষ্ঠা থেকে। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে দেখো এখানে আমাদের 4 নম্বরে কি বলতেছে যে সঠিক উত্তরের পাশে আমাকে কি দিতে হবে, টিক চিহ্ন দেই। তাহলে দেখো এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে, তার মানে কি এক অযুত মানে বলতো কত হাজার, তার মানে আমরা জানি হচ্ছে এক অযুত মানে হচ্ছে কত হাজার, 10,000। তার মানে কত 10,000 যদি আমরা লিখি তার মানে কয় অঙ্ক, 1 2 3 4 5, তার মানে কত হবে আমার 5 অঙ্ক হবে। তাহলে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে, তার মানে কত হবে 5 অঙ্ক বিশিষ্ট। তাহলে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? তাহলে বৃহত্তম সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করি, দেখো তো এখানে কয়টা করে অঙ্ক আছে, সবগুলোতেই আমার মূলত হচ্ছে 4টা করে অঙ্ক আছে। তার মানে প্রথমত আমরা হচ্ছে তুলনা করবো হাজারের। দেখো এখানেও আমার 7, এখানেও 7, এখানেও 7, এখানেও কত 7 আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি না যে কোনটা আমার বড়। এবার তারপরে হচ্ছে শত তুলনা করা, তারপরে আছে আমার কত এখানে 8, এখানে কত 8, এখানে আছে 9, আবার এখানে আছে 9। তার মানে কি এই দুটো তো হতেই পারে না, কেন আমরা এখানে 9 9 করে পাইছি। এবার এই দুটো তুলনা করো, দশক যদি তুমি আলোচনা করো, যে দশকের ঘর তুলনা করো, এখানে দেওয়া আছে 8 আর এখানে আছে 2, তার মানে কি নিশ্চয়ই 8 বড়। তার মানে কোন সংখ্যাটা এইটা হবে যে 7900 কত হবে 82, তার মানে এই সংখ্যাটাই আমার হচ্ছে কি হবে বৃহত্তম হবে। এবার 3 নম্বরে বলতেছে যে চিত্রের বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটি অবস্থানে ক্রমবাচক সংখ্যায় কততম হবে। তুমি এখান থেকে হিসাব করো, তার মানে কত 1 2 3 4, এদিক তো বাম, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তার মানে কি আমরা কত পাবো, এই যে চতুর্দশতম থেকে আমরা এই যে কি পাবো, এই কালো রং বৃত্তটা পাবো। তারপরে দেখো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি পাবো। তাহলে বলো তো এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে বড় কোনটা, তাহলে আমরা তুলনা করব। তাহলে এখানে 2, এখানেও কত আছে 2 2 2, আমরা বুঝতে পারতেছি না যে কোনটা বড়। এবার তারপরে শতের ঘরে তুলনা করো, তাহলে এখানে আছে 5, এখানেও আছে 5, এখানেও, তারপরে এখানে কত আছে 7, তারপরে এখানেও আছে কত আমার হচ্ছে 7। তার মানে নিশ্চয়ই এই যে আমার এই দুটো তো 5 5, এই দুটো তো হতেই পারে না, তার মানে এই দুটোর মধ্যে আমরা তুলনা করতে হবে যে কোনটা বড়। তারপরে আমরা তুলনা করবো হচ্ছে এই যে দশকের ঘর, তার মানে কত দশক এখানে আছে 5 আর এখানে 7, তার মানে কি নিশ্চয়ই 7 বড়। তাহলে সব থেকে বড় হবে 2775, তার মানে কি দেখো সব থেকে বড় হচ্ছে মনে করো যে 2700, তাহলে সব থেকে বড় পাইলাম 2700 কত 75। এবার তার থেকে ছোটকে নিশ্চয়ই এই যে 2700 কত 57 হবে, তাহলে 2700 কত হবে 57। তারপরে দেখো এইবার এখানে 2597 আর এখানে হচ্ছে 2500 কত আছে 79, তার মানে নিশ্চয়ই আমার এটা বড়। তাহলে এখানে কত 2500 কত 97, তার থেকে ছোট হচ্ছে কত 2500 আমার 79। তার মানে দেখো তো এটার সাথে কোনটা মিলে যাচ্ছে আমার, তাহলে এই যে 2775, তারপরে 57, তারপরে কত 97, তারপরে কত হচ্ছে 79, তার মানে কি যে কর সাথে আমার কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা করবে। তার মানে কি আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে কত ক। এবার তারপর আমরা 5 নম্বরটা যদি আসি, দেখো এখানে এই প্যাটার্নটাতে ভালো করে তুমি একটু লক্ষ্য করো তো কি হচ্ছে। তার মানে এই যে 5-এর সাথে কত যোগ করলে 10 হয়, নিশ্চয়ই 5। আবার তার সাথে 10-এর সাথে কত যোগ করলে আমার 15, তার মানে কি নিশ্চয়ই আবারও 5। তার মানে কি দেখো আবার 5 যোগ করলে কত 20, 20-এর সাথে 5 যোগ করলে 25, 25-এর সাথে যোগ করলে কত 30। তাহলে এই প্যাটার্নটির নিয়ম কত, দেখো তো প্রতি ক্ষেত্রে আমার কত করে বৃদ্ধি পাচ্ছে 5 করে, তার মানে কি যে প্রতি ক্ষেত্রে আমার 5 কি পায় বৃদ্ধি পায়, তার মানে কি আমাদের উত্তর হবে কত ক। এবার এই প্যাটার্নটির খালি ঘরে সংখ্যাগুলো কত হবে, তার মানে দেখো 7-এর সাথে কত যোগ করলে 11 হবে, নিশ্চয়ই 7 8 9 10 11, তার মানে 4 যোগ করতে হবে। তাহলে এবার 11-র সাথে তুমি যদি 4 যোগ করো তার মানে কত হবে, নিশ্চয়ই 15 হবে, তার মানে এই ঘরে হবে আমার হচ্ছে 15। আবার 15-র সাথে তুমি যদি হচ্ছে কত যোগ করো 4 যোগ করো 19, 19-এর সাথে 4 যোগ করো তার মানে 19 20 21 22 23, তার মানে এই ঘরে কত হবে 23। তাহলে আমরা কত পাইলাম 15 আর 23, তাহলে কোথায় আছে এটা, এই যে 15 আর 23, তার মানে কত আমার হচ্ছে গ। এবার 5 নম্বরে আমাদের কি কি বলতেছে দেখো তো, যে খালি ঘর পূরণ করি, এখানে একটা সংখ্যা দেওয়া আছে কত, যে 3000 কত 500, তারপর হচ্ছে 10 0 আর কত আমার এই যে 5 একক, তার মানে কি হাজারের ঘরে দেবো হচ্ছে কত 3, তারপরে 500, তার মানে কি শতের ঘরে দেবো হচ্ছে 5, তারপরে হচ্ছে কত যে 10 0, তারপরে কত হবে আমার 5, তার মানে এটাই হবে আমার সংখ্যা, অর্থাৎ 3500 কত 5। এবার তারপরে আচ্ছা এটাকে যদি একটু বড় করে লিখি তাহলে 3500 আমার কত হবে 5। এবার তারপরে এখানে 7000, তার মাঝে 7100 4 দশক, তারপরে কত হচ্ছে 5, তার মানে কি 7145। আবার এখানে হচ্ছে 2000, তার মানে হচ্ছে 2000 2000, তার মানে কি এখানে দেখো শত নাই, তার মানে এখানে কত দিতে হবে 0, তারপর হচ্ছে 2 দশক 2 দশক আর কত হবে 7, অর্থাৎ কত হবে 2027। তাহলে এই সংখ্যাটি 5006, তার মানে এখানে হাজারের ঘরে দেবো কত 5। তাহলে দেখো শত এবং হচ্ছে দশকের ঘরে কোনো কি নেই সংখ্যা নেই, তার মানে কি শূন্য দ্বারা পূর্ণ করতে হবে, তাহলে 0 আর এখানে এককের ঘরে দেওয়া আছে 6, তার মানে এটা হচ্ছে 5000 কত 6। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এই সংখ্যাটা আমাকে খালি ঘর পূরণ করতে বলতেছে, তাহলে এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে আমার 4, তারপরে হচ্ছে শতকের ঘরে আছে কত আমার হচ্ছে 3, তারপরে হচ্ছে দশকের ঘরে কত আছে আমার হচ্ছে 7, আর এখানে কত আছে এককের ঘরে 5, অর্থাৎ 4300 7 দশক আর কত হবে 5 হবে। তারপরে সংখ্যাটা হবে কত 4375। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো 6 নম্বরটাও কি বলতেছে যে এই সংখ্যাটা পূরণ করো, তার মানে এখান থেকে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আছে আমার 5, তারপরে হাজারের ঘরে আছে আমার কত 4, তারপরে শতকের ঘরে আমার হচ্ছে 0, আবার হচ্ছে দশকের ঘরে 0, আর এককের ঘরে কত আছে আমার হচ্ছে 9। তাহলে এই সংখ্যাটা হবে এটা। তাহলে এবার 6 কি বলতেছে যে নিচের প্রশ্নগুলো কি করি উত্তর দিই। তো চলো আমরা এই প্রশ্নটা একটু সমাধান করে ফেলি। 6 নম্বরে এখানে কি বলতেছে দেখো তো, যে এই যে 39 শতকে কত হয়, এখানে বলতেছে যে 39 শতকের সংখ্যাটি কত হবে, তার মানে 39 শতকে কি হবে বলতো, তার মানে এই যে 39 গুণন কত 100, শত মানে কত 100, তার মানে কত হবে 3900 না, এটা নিশ্চয়ই কত হচ্ছে 3900। দেখো এটাই বলা হয়েছে যে 39 শতকে কত হবে 3900। এবার দেখো 2 নম্বরটা কি বলতেছে যে 122 শত সংখ্যাটি কত হবে, তার মানে কি 122 গুণন কত আমার 100, তাহলে এর সাথে তুমি যদি 100 গুণ করো তার মানে কত হবে 122, দুইটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ 12200। তার মানে আমরা এটাই এখানে লেখা হয়েছে দেখো যে 122 শতকে মূলত হচ্ছে 12200 হয়। এবার 3 নম্বরটা দেখো যে এই যে 2900 এ কয়টি শত আছে, তার মানে কি এখানে দেখো যে এই 2900 অর্থাৎ 2900কে আমরা লিখতে পারি কিভাবে দেখো তো, 29 গুণন কত 100, তার মানে এখানে শত আমার কয়টা পাইলাম বলো তো, ওই 29টা পাইলাম না, তার মানে আমরা এখানে লিখবো যে 2900 এ 29টি কি আছে শত আছে। তারপর 4 নম্বর কি বলতেছে যে একক দশক শতক হাজার অযুত, তার মানে কত 91,000-এ কয়টি শত আছে, তার মানে এখানে কয়টা থাকবে, তার মানে কি তুমি যদি 91,000 এখানে লেখো, তার মানে তাহলে কি করতে হবে যে 910 গুণন কত এই যে 100, তার মানে কি শত আমরা কয়টা পেলাম 910টি, তার মানে এখানে লিখবো তাই যে এই যে দেখো সরি, তাহলে আমরা কি দেখতে পেলাম যে এখানে দেখতে পাচ্ছি যে এই যে 91,000-এ আমরা পাইলাম 910টি কি আছে শত আছে।
তারপর আমাদের 5 নম্বরটা কি ছিল বলতো? এখানে 5 নম্বরে বলতেছে যে যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে শুরু করতে হয়। তার মানে কি যোগ করার ক্ষেত্রে আমরা সবসময় কোন দিক থেকে শুরু করি? ডান দিক থেকে, অর্থাৎ একক স্থানীয় মান থেকে শুরু করা হয়। তার মানে সেই কথাটাই বলা হয়েছে যে যোগ করার ক্ষেত্রে মূলত হচ্ছে কি যে একক স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো 7 নম্বরটা কি বলতেছে যে খালি ঘরের সংখ্যা বসায়। অর্থাৎ আমরা প্রথম সংখ্যা রেখাটা যদি একটু তাকাই, দেখো তো আমাদের এখানে 0 থেকে এখানে যে কত হয়েছে 100, তার মানে এখানে ঘর কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 ঘর পরে আমার কত হয়েছে 100 হয়েছে। তারপরে দেখো তো এখান থেকে আবার কয় ঘর? 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে কি তাহলে এখান থেকে এখানে হয়েছে 10 ঘর, তার মানে কি তাহলে 10 ঘর পরে যেহেতু আমার 100 করে হচ্ছে, তাহলে এই 100-র সাথে আবার 100 যোগ করো, তার মানে এখানে কত হবে 200। তাহলে এই যে আবার 10 ঘর পরে 200-র সাথে 100 যোগ করলে কত হয় 300। এবার 300-র সাথে তুমি যদি আবার যদি কি করো, এখানে আবার ঘর কটা 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, তার মানে কি আবার 100 যোগ করতে হবে। তার 300-র সাথে 100 যোগ করলে কত হয় 400। তাহলে এখানেও 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে কি আবার 100 যোগ করো, তার মানে কত হবে 500। আর এখানে কত হইলো আমার 600 হইলো। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই সংখ্যা রেখার মানগুলোকে বসাবা। এবার 2 নম্বরটা একটু দেখি। দেখো তো তুমি এই যে এখানে আমার দেওয়া আছে কত 2500, আর এখানে দেওয়া আছে 2600, তাহলে এখানে ঘর কয়টা আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এবার 2600 থেকে তুমি যদি 2500 কে বাদ দিয়ে দাও, অর্থাৎ 2600 মাইনাস কত 2500, তাহলে কত পাবা তুমি? নিশ্চয়ই 100 পাবা। তাহলে এখানে ঘর আছে আমার কয়টা 10টা, এবং তার মান কত পাইলাম 100, তার মানে কি 10 ঘর পর পর কত হবে আমার 100 হবে। তার মানে কি তাহলে যে কোনো একটা সংখ্যা রেখা তুমি যখন হচ্ছে বাম দিক থেকে ডানে যাবা তার মান বৃদ্ধি পায়, আর যখন তুমি হচ্ছে ডান দিক থেকে বাম দিকে যাবে তখন মান কি হয়ে যাবে কমে যাবে। যেমন তুমি এই যে 2500 থেকে তুমি যদি এই দিকে যদি যাও তাহলে কত হবে 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে এখানে 100 বিয়োগ করে দিতে হবে। তাহলে 100 বিয়োগ করে দাও, তার মানে কি 2500 থেকে 100 বিয়োগ করে দিলে কত হয়েছে 2400। তার থেকে আবার যদি তুমি 100 বিয়োগ করে দাও কত হবে 2300, আর ডান দিকে গেলে যোগ হবে। তার মানে দেখো তো আমার এবার কোন দিকে যাবো, আমরা হচ্ছে ডান দিকে যাচ্ছি, তাহলে এখানে ঘর 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে, তার মানে এখানে হচ্ছে 100 যোগ করে দেবো, তাহলে কত হবে বলো তো 2800।
আবার তার সাথে যদি তুমি কত যোগ করে দাও 100, তাহলে এখানে করে 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে এখানে পাবো হচ্ছে 2900। তাহলে আশা করি তোমরা এই সংখ্যা রেখাটাও বুঝতে পারছো যে কিভাবে এই মানগুলোকে তোমরা পূর্ণ করবা। এবার দেখো 8 নম্বরে বলতেছে যে প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত হবে। তো চলো আমরা এই 8 নম্বরের সমাধানটা দেখি। তাহলে এখানে 1 নম্বরে বলতেছিল যে একটি সংখ্যা 12,999 থেকে 1 বেশি, তার মানে দেখো যে 12,999 থেকে 1 বেশি সংখ্যাটি হলো, তার সাথে 1 যোগ করলে সেটা কত হয়ে যাবে আমার 13,000। এবার 2 নম্বরটা কি বলতেছে যে একটি সংখ্যা 30,000 থেকে 1 কম, তার মানে কি 30,000 থেকে তুমি যদি 1 যদি কি করে দাও কমায় দাও সেটা হবে কত 29,900 কত 99। আবার 3 নম্বর বলতেছে যে একটি সংখ্যা 10,000 থেকে 10 কম হবে, তাহলে তুমি যদি 10,000 থেকে কি করো 10 কমায় দাও তাহলে তোমার সংখ্যাটি কত হবে নিশ্চয়ই 9,900 কত 90। এবার তারপরে দেখো 4 নম্বরটা কি বলতেছে যে 49,990 থেকে 10 বেশি, বেশি মানে কি তাকে হচ্ছে কি করে দিতে হবে যোগ করে দিতে হবে। তার মানে কি দেখো এই যে 49,990 যোগ কত আমার 10, তার মানে কত হবে আমার 50,000। এবার 5 নম্বরে বলতেছে যে একটি সংখ্যা কত থেকে 79,900 থেকে মূলত 100 বেশি, তার মানে কি তার সাথে আমাকে কত যোগ করবে 100, তার মানে কত হবে আমার 80,000। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো 9 নম্বরে আমাদেরকে কি বলতেছে যে খালি ঘরে less than or greater than এই প্রতীক বসিয়ে মূলত কি করতে বলতেছে বড় বা ছোট সংখ্যা তুলনা করো। তাহলে এখানে আছে দেখো 975 আর এখানে 957 কত 57, তার মানে কি নিশ্চয়ই 75 বড়, তার মানে এই দিকে চিহ্ন হবে। আবার 2 নম্বর দেখো এখানে 8475 আর এখানে 8574, তার মানে কি নিশ্চয়ই এটা বড়, তার মানে এই দিকে চিহ্ন হবে। এবার এখানে হচ্ছে 17,700 কত 79 আর এখানে 17,800, তার মানে কি নিশ্চয়ই 800 আমার বড়, তাহলে এই দিকে। আবার এটা হচ্ছে 37,589 আর এখানে 38,000, তার মানে কি নিশ্চয়ই আমার 38,000 কি হবে বড় হবে, তাহলে আমার এই দিকে চিহ্ন হবে। আবার এখানে 8,500 কত 79 আর এখানে হচ্ছে 8,578, তাহলে কে বড় নিশ্চয়ই ওই যে 79 বড়। আর এখানে তোমার হচ্ছে 18,000 আর এখানে হচ্ছে 17,000, তার মানে কি 18,000 বড়, তার মানে কি এই দিতে হবে। তাহলে আশা করি তোমরা কিভাবে এই যে কোন সংখ্যাটা বড় হবে সেই দিকে মূলত এইভাবে চিহ্নগুলো কি দেখাইতে হবে দেখাইতে হবে। তার মানে কি দেখো এই যে ভিতরে যেটা থাকবে অর্থাৎ এই যে এই মুখের মধ্যে যেটা থাকবে সেটা সবসময় কি হবে বড় হবে। যেমন এই যে এটা বড়, এখানকার ক্ষেত্রে এটা বড়, এখানকার ক্ষেত্রে এটা বড়, এখানকার ক্ষেত্রে এটা বড় হবে, তারপরে এটা বড়, তারপরে তোমরা এটা বড়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের সঙ্গে এই যে যোগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।